আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রতিষ্ঠান প্রধানকে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের নতুন ঢং, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এরপরেই জানিয়ে দেব মানবাধিকার লঙ্ঘনের কথা আজ প্রমাণিত হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সরকারের ওপর দায় চাপানোর অপচেষ্টায় বিএনপি নেতারা, মন্তব্য ওবায়দুল কাদেরের। এবং সবশেষে জানিয়ে দেব সরকারের কড়া সমালোচনায় আনু মোহাম্মদ বলেছেন, সরকারের সমালোচনা নয়, সারাক্ষণ প্রশংসা করতে হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রতিষ্ঠান প্রধানকে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের নতুন ঢং বললেন পররাষ্ট্রমন্ত্রী। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের সাবেক ও বর্তমান ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল ১০ ডিসেম্বর পৃথকভাবে এই নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট, রাজস্ব বিভাগ ও পররাষ্ট্র দপ্তর। এ বিষয়ে শনিবার বাংলাদেশ সরকার ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে তলব করেছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ উঠলে তার প্রধানকে যুক্ত করা যুক্তরাষ্ট্রের নতুন একটা ঢং। র্যাব এবং এর কর্মকর্তাদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা দুঃখজনক। শনিবার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে এক আলোচনার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। যে কোনো অভিযোগ তথ্যভিত্তিক হওয়া উচিত উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, গত ১০ বছরে ৬০০ লোক মারা গেছেন তা ঢালাওভাবে বলা ঠিক নয়। যুক্তরাষ্ট্রের মতো দেশ যেখানে পরিপক্ক গণতন্ত্র রয়েছে তাদের কাছ থেকে এমন ঢালাও অভিযোগ কাম্য নয়, কারণ তাদের দেশে প্রতি বছর ৬ লাখ লোক নিখোঁজ হন। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে জানতে ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আল রবার্ট মিলারকে তলব করেছে বাংলাদেশ। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন শনিবার আল মিলারকে তলব করেন। সূত্র যুগান্তর। মানবাধিকার লঙ্ঘনের কথা আজ প্রমাণিত হয়েছে বলেন মির্জা ফখরুল। র্যাবের সাবেক ও বর্তমান ৭ কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞা থেকে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা এতদিন ধরে বলে আসছি মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে। আমরা বলে আসছি এই সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, পুলিশকে ব্যবহার করছে, প্রশাসনকে ব্যবহার করে মানুষকে হত্যা করছে। আজকে প্রমাণিত হয়েছে। তবে আমরা দেখতে চাই যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিচ্ছে। শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশের সুচিকিৎসার দাবিতে এবং স্বাধীনতার যুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল এসব কথা বলেন। ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি আলোচনা সভার আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, আজকে একটি খবর বেরিয়েছে র্যাব নিয়ে, যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এটি হওয়ারই কথা, এটি তাদের পরিণতি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধা, তিনি পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী ছিলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরেকজন মুক্তিযোদ্ধা, তিনি শিশু মুক্তিযোদ্ধা, তিনিও তখন মায়ের সঙ্গে কারাগারে ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, এ দেশের জনগণ বিশ্বাস করে বিএনপি যে রাজনীতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পতাকা তুলে ধরেছেন তা বাংলাদেশের জনগণের রাজনীতি। মানুষ বিএনপিকে ভালোবাসে একটি মাত্র কারণে, বিএনপি এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, বিএনপি দেশের গণতন্ত্রের কথা বলে। সূত্র যুগান্তর। সরকারের ওপর দায় চাপানোর অপচেষ্টায় বিএনপি নেতারা, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপি নেতাদের গুম প্রসঙ্গে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, এখন তারা সরকারের ওপর দায় চাপানোর অপচেষ্টায় মেতে উঠেছেন। শনিবার সকালে তার সরকারি বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান সেতুমন্ত্রী। বিএনপি নেতা জামাল উদ্দিনকে গুম এবং হত্যার সাথে কারা জড়িত ছিল বিএনপি নেতাদের কাছে প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন, তখন তারা আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রমাণ হয় বিএনপি নেতারাই জামাল উদ্দিনকে অপহরণ ও হত্যার সাথে জড়িত ছিল। গণমাধ্যমের স্বাধীনতা নেই। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, দিন রাত তারা সরকারের বিরুদ্ধে বিষোদগার করছেন। গণমাধ্যম স্বাধীন এবং হস্তক্ষেপ মুক্ত থেকে কাজ করছে। প্রতিদিন কাগজ সংবাদের টক শোতে সরকারের সমালোচনা হচ্ছে, এজন্য তো কোনো গণমাধ্যমে কিংবা বিএনপি নেতাদের বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়নি। সেতুমন্ত্রী বলেন, ঘন কুয়াশার সড়ক ও মহাসড়কে দ্রুত গতিতে গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ, তাই ঘন কুয়াশার মধ্যে গাড়ি চালানোর ক্ষেত্রে সকলে ফগ লাইট জ্বালানো সহ গতিসীমার বিধি নিষেধ মেনে চলবেন। সূত্র বাসস। সরকারের কড়া সমালোচনা করে আনু মোহাম্মদ বলেছেন, সরকারের সমালোচনা নয়, সারাক্ষণ প্রশংসা করতে হবে। আওয়ামী লীগ নেতৃত্বাধীন বর্তমান সরকারের কড়া সমালোচনা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, এই সরকারের অবস্থানটা হচ্ছে কোনো ত্রুটি বিচ্যুতির সমালোচনা করা যাবে না, সারাক্ষণ প্রশংসা ও বন্দনা করতে হবে। এখন আমরা যে শাসনের মধ্যে আছি সেটিও জেনারেল শাসনের মতোই, সামরিক শাসন হলেও এখনকার চেয়ে আলাদা কিছু হতো না। শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় অংশ নিয়ে আনু মোহাম্মদ এসব কথা বলেন। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বাসদ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশ নিয়ে আনু মোহাম্মদ বলেন, বাংলাদেশের ৫০ বছর পূর্তি উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দেখতে পাচ্ছি। এর মধ্যে উচ্ছ্বাস অনেক বেশি, দেশের অর্জনের ব্যাপারে পর্যালোচনা কম। বর্তমান সরকার কাজ করছে এক রকম, বলছে তার বিপরীত। বর্তমান সরকারের অবস্থানটা হচ্ছে কোনো ত্রুটি বিচ্যুতির সমালোচনা করা যাবে না, সারাক্ষণ প্রশংসা ও বন্দনা করতে হবে। আমাদের অনেক বুদ্ধিজীবীও ওইভাবেই অভ্যস্ত হয়ে যাচ্ছেন। মনে হয় যে আমাদের লেখক, শিল্পী, বুদ্ধিজীবীদের একটা বড় অংশকে হীরক রাজার দেশের যন্তর মন্তর ঘর থেকে বের করা হয়েছে। একই মুখস্থ বন্দনা ছাড়া তাদের আর কোনো কথাবার্তা নেই। রাতের বেলা সসম্মান দেশ থেকে পালালেন। অশালীন মন্তব্যের পর পদত্যাগে বাধ্য হওয়া প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে বিদেশে পালিয়ে যেতে দেওয়ার সমালোচনা করেন আনু মোহাম্মদ। মুরাদের নাম উল্লেখ না করেই তিনি বলেন, মন্ত্রিসভার একজন সদস্য যিনি যৌন সন্ত্রাস সহিংসতার একেবারে মূর্ত রূপ, তিনি সরকারের অনুমতি পেয়ে সবার চোখের সামনে দিয়ে রাতের বেলা নিরাপদে ও সসম্মানে দেশ থেকে পালালেন। ফেসবুকে সরকার সম্পর্কে সামান্য সমালোচনা করলে লেখক, শিল্পী, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বিরুদ্ধে মামলা হয়েছে, জেলে যেতে হয়েছে। অন্যদিকে এই লোক মুরাদ হাসান ভয়ঙ্কর রকম সন্ত্রাসী কথাবার্তা বলে বহুজনের জীবন অতিষ্ঠ করেও মহানন্দে পার পেয়ে চলে গেলেন। মৃত্যুদণ্ডের আসামি মাপ পেয়ে যাচ্ছে, সাংবাদিককে পিটিয়ে মামলা, রাষ্ট্রপতির ক্ষমা পাচ্ছে। এটি হচ্ছে এখনকার শাসন ব্যবস্থা। এখানে মোহমুক্ত পর্যালোচনা সম্ভব নয়। দায়িত্বশীল সরকার থাকলে এই একে উৎসাহিত করত, দুঃখিত, সেই একে উৎসাহিত করত। স্বাস্থ্য খাতে নৈরাজ্য ও শিক্ষা খাতে বাণিজ্য। দেশের 50% লোক প্রকৃত অর্থেই শিক্ষিত হয়েছেন এমন কথা স্বাধীনতার 50 বছরে এসেও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না বলে মন্তব্য করেন আনু মোহাম্মদ। তিনি বলেন, স্বাধীনতার 50 বছরে আমরা স্বাস্থ্য ও শিক্ষা খাতে দুটি জিনিস পাই, একটি নৈরাজ্য, অন্যটি বাণিজ্য। আন্দোলন ও মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে বৈষম্যহীন শিক্ষার প্রতিশ্রুতি থাকলেও গত 5 দশকে শিক্ষার বৈষম্য বেড়েছে। সরকার শিক্ষাকে ব্যবসায়ীদের হাতে ছেড়ে দিয়েছে। বাংলাদেশের মতো এমন দেশ পৃথিবীতে খুব কম পাওয়া যাবে যেখানে শিক্ষার মধ্যে এত ভয়ঙ্কর রকম বৈষম্য, এত ব্যাপক বাণিজ্যিক তৎপরতা, গড় আয়ের তুলনায় এত ব্যয়বহুল শিক্ষা, চিকিৎসা, পরিবহন ও পৃথিবীর খুব কম দেশে পাওয়া যাবে। এরপরও সরকারের কি করে উচ্ছ্বাস আসে? পুরো উল্টো যাত্রা করে বলা হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করছি। রাষ্ট্রপতির দুটি প্রধান কাজ। সরকারের করা সমালোচনা করে আনু মোহাম্মদ আরও বলেন, এখন আমরা যে শাসনের মধ্যে আছি সেটিও জেনারেল শাসনের মতোই।
সামরিক শাসন হলেও এখনকার চেয়ে আলাদা কিছু হতো না। উৎপাদনশীল জ্ঞান জগতের বিকাশের যতটুকু সুযোগ পুঁজিবাদের মধ্যে থাকে, সেটা থেকেও সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে একটা লুণ্ঠনজীবী বুজয়াদের দ্বারা পরিচালিত পুঁজিবাদী ব্যবস্থা বাংলাদেশে চলছে। এদের কাছে শিক্ষা চিকিৎসার কোনো গুরুত্ব নেই। এরপরও উচ্ছ্বাস আসে কি করে? একটা দেশের 50 বছরের একটা হাসপাতাল হয়নি যেখানে রাষ্ট্রপতি মেডিকেল চেক আপ করতে পারেন। আমাদের রাষ্ট্রপতির দুটি প্রধান কাজ, একটি হচ্ছে কিছুদিন পর পর মেডিকেল চেক আপ, অন্যটি বিভিন্ন সমাবর্তনে গিয়ে একটু হাসি তামাশা করা। এমন অবস্থার মধ্যে আমরা কি করে গৌরব বোধ করতে পারি? আলোচনায় অংশ নিয়ে বাসদের সদস্য ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক বজলুর রশিদ ফিরোজ বলেন, ঔপনিবেশিক আমলের শিক্ষা দর্শন ও স্বাধীন বাংলাদেশের শাসক শ্রেণীর শিক্ষা দর্শন একই। শোষণমূলক পুঁজিবাদী দেশগুলোর শিক্ষাকে যতটা গুরুত্ব দেয়, গত 50 বছরে বাংলাদেশের শাসক গোষ্ঠী শিক্ষার প্রতি ততটা গুরুত্ব না দিয়ে দায়িত্বে অবহেলা করেছে। ক্রমাগত শিক্ষার বাণিজ্যিকরণ করা হয়েছে এবং হচ্ছে, পাশাপাশি মানুষের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারগুলো ক্রমাগত সংকুচিত হচ্ছে। শিক্ষার নামে সার্টিফিকেট বাণিজ্য হচ্ছে। বাসদের সদস্য রাজেকুজ্জামান অভিযোগ করে বলেন, আমাদের শিক্ষা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও বিজ্ঞান ভিত্তিক হওয়ার কথা থাকলেও তা হয়নি। আমাদের বিজয় হাতছাড়া হয়ে গেছে। স্বাধীনতার পর থেকে আমাদের যুক্তিহীন শিক্ষার দিকে নিয়ে যাওয়া হয়েছে। ডিজিটাল উন্নয়নের নামে আমরা ডিজিটাল প্রতারণার দেশে রয়েছি। এটা হতে পারছে কারণ শিক্ষার মর্মবস্তুটা হারিয়ে গেছে। শিক্ষার নামে সার্টিফিকেট বাণিজ্য হচ্ছে। শিক্ষার সঙ্গে সংস্কৃতি ও মেধার সঙ্গে মূল্যবোধের বিচ্ছিন্নতা তৈরি করা হয়েছে। শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এটা কোনো সুযোগ বা দয়া নয়, এটা অধিকার। সূত্র প্রথম আলো।